আজকের আলোচনা নবম-দশম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী এগারো দশমিক এক, শিরোনাম অনুপাত ও সমানুপাত, প্রশ্ন নং দশ। দেওয়া আছে এক্স সমান four A B by A plus B, সমীকরণ এক। তাহলে সমীকরণ এক থেকে পাই এক্স বাই টুয়াইস এ সমান twice B by A plus B. এখন এই সমীকরণের উভয় দিকে যোজন বিয়োজন করে পাই এক্স প্লাস টুয়াইস এ ভাগ এক্স মাইনাস টুয়াইস এ সমান twice B plus A plus B ভাগ twice B minus A minus B সমান থ্রাইস বি প্লাস এ ভাগ বি মাইনাস এ। আবার সমীকরণ এক থেকে পাই এক্স বাই টুয়াইস বি সমান twice A by A plus B. তাহলে এই সমীকরণের উভয় দিকে যোজন বিয়োজন করে পাই এক্স প্লাস টুয়াইস বি ভাগ এক্স মাইনাস টুয়াইস বি সমান twice A plus A plus B ভাগ twice A minus A minus B সমান থ্রাইস এ প্লাস বি ভাগ A minus B. Left hand side সমান এক্স প্লাস টুয়াইস এ ভাগ X minus twice A plus X plus twice B ভাগ এক্স মাইনাস টুয়াইস বি। এখন প্রথম ও দ্বিতীয় পদের মান বসালে দ্বিতীয় লাইনটি হবে থ্রাইস বি প্লাস এ ভাগ B minus A plus thrice A plus B ভাগ এ মাইনাস বি। তাহলে তৃতীয় লাইনটি হবে থ্রাইস বি প্লাস এ ভাগ B minus A minus thrice A plus B ভাগ বি মাইনাস এ। তাহলে চতুর্থ লাইনটি হবে thrice B plus A minus thrice A minus B ভাগ বি মাইনাস এ। তাহলে পঞ্চম লাইনটি হবে two into B minus A ভাগ বি মাইনাস এ সমান টু সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। ধন্যবাদ সকলকে।